সামনেই বিধানসভা নির্বাচন, কোমর বেঁধে ভোট প্রচারে তৃণমূল বিজেপি। সোশ্যাল মিডিয়ায় তাদের আনঅ্যানিমেটেড ভিডিও Baghini Didi. এছাড়াও তৈরি করেছে 35 মিনিটের ফিল্ম Lakshmi Elo Ghore. বিজেপি না না, তারাও বসে নেই, তারা বের করেছে বই। শাসক শিবিরকে নিশানা করে 30 পাতার এই বইয়ের নাম আঁধারের কথকতা।
সামনেই ভোট, সোশ্যাল মিডিয়ায় জোর প্রচার, তৃণমূলের animated video Baghini Didi.
Delhi ভেবেছিল বাংলার গণতান্ত্রিক অধিকার পায়ের তলায় পিষে দেবে, নির্বাচন কমিশনকে দালাল বানিয়ে বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেবে, কিন্তু ওরা ভুলে গিয়েছিল বাংলার অতন্দ্র প্রহরীকে।
ভিডিওতে এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ, সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের সওয়াল, সবই তুলে ধরা হয়েছে।
গণতন্ত্র রক্ষার আদালতের লড়াইও প্রমাণ হল আমাদের দিদি বাংলার রক্ষক।
সোশ্যাল মিডিয়ায় animated video এর পাশাপাশি তৈরি করা হয়েছে ফিল্ম 35 মিনিটের, নাম Lakshmi Elo Ghore. রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধার কথা বলা হয়েছে এই ফিল্মে, দেখানো হবে বিভিন্ন জায়গায়।
মাথার উপর এমন মা মাটি মানুষের সরকার, আর তোমার মতো এমন লক্ষ্মীমন্ত বউ যেন সবার থাকে।
কেন্দ্রীয় সরকার যদি মাথার ওপর থেকে হাতটা তুলে নেয় না, তাহলে আপনার এই লক্ষ্মীর ভান্ডার ভাঁড়ে মা ভবানী হতে দুদিনও সময় লাগবে না।
সরখেলদা, গত 3 বছর ধরে দিল্লির জল বাংলা অব্দি পৌঁছয়নি, বাংলা কিন্তু থেমে থাকেনি। তাই লক্ষ্মীর ভান্ডার হোক বা কৃষক বন্ধু, পশ্চিমবঙ্গ সরকার মানুষের পাশে ছিল, আছে, থাকবে।
এই তথ্যচিত্র আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আমাদের বাংলার ইলেকটোরেটের ওপর গভীরভাবে রেখাপাত করছে। মানে একটা গভর্নমেন্ট কি করেছে মুখে বক্তৃতা দেওয়ার থেকে অনেক এফেক্টিভ এই হচ্ছে ভিজুয়াল মাধ্যম, অডিও ভিজুয়াল মাধ্যমে, এবং যে ভাবে তথ্যচিত্রটা হয়েছে যথেষ্ট আকর্ষণীয়।
বিজেপিও বসে নেই, তারা বই প্রকাশ করেছে, বইয়ের নাম আঁধারের কথকতা। বাংলা এবং ইংরেজিতে বই, 30 পাতার, জেলায় জেলায় এই বই বিলি করবে বিজেপি। এই বইয়ে নারী নিরাপত্তা, স্বাস্থ্য, শিক্ষা সহ বিভিন্ন ইস্যুতে শাসক দলকে নিশানা করা হয়েছে।
এটা আমরা চার্জশিট প্রকাশ করছি বিভিন্ন জায়গাতে, আমরা সমস্ত কিছু তুলে ধরবো। শুধু তাই নয়, আমাদের যে ম্যানিফেস্টো অর্থাৎ সংকল্পপত্র, সেই সংকল্পপত্র আমরা বাংলা জনগণের সামনে আনবো যে আমরা কি করব। আমরা শুধু মমতা বন্দ্যোপাধ্যায় কি পারেননি বা ওনার সরকার কি পারেননি সেটা বলছি না, আমাদের কি লক্ষ্য সেটাও আমরা করব।
আবির ঘোষাল এবং সুস্মিতা মণ্ডল, News18 Bangla.
ভোটের আগে খয়রাতি নিয়ে সমালোচনায় সরব সুপ্রিম কোর্ট। তামিলনাড়ুর এক মামলায় ভোটের আগে খয়রাতি নিয়ে কড়া মন্তব্য করেছেন প্রধান বিচারপতি সূর্যকান্ত। তামিলনাড়ুতে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহের প্রস্তাব দিয়েছে ডিএমকে। সেই প্রস্তাব চ্যালেঞ্জ করে রিট পিটিশন দাখিল রাজ্যের বিদ্যুৎ সংস্থার। নির্বাচন এলেই খয়রাতির ঘোষণা বেশি করে হয়, মামলায় কড়া মন্তব্য প্রধান বিচারপতির বেঞ্চের। দেশের আর্থিক উন্নয়নের পথে বাধা খয়রাতির সংস্কৃতি, কড়া সমালোচনা প্রধান বিচারপতির বেঞ্চে।